হ্যালো এভরিওয়ান, কেমন আছো? চলো এবারে জামাই ষষ্ঠীটা আমরা কীভাবে সেলিব্রেট করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা সুন্দর করে ডেকোরেশন করা, ওটা আমি করেছি জামাইষষ্ঠী উপলক্ষে। খুবই ঘরোয়াভাবে খুবই ছোট করে আয়োজন করা হয়েছিল। আমার জিজু আমার জেঠিমা মানে তার শাশুড়ি মার কাছ থেকে জামাই ষষ্ঠীর রিচুয়ালগুলো পালন করে নিচ্ছে। তো জেঠিমার পর আমার মা মানে জিজুর কাকা শাশুড়ি জামাই ষষ্ঠীর রিচুয়ালগুলো পালন করে নিচ্ছে। তো গাইস, তারপর আমরা চলে গেলাম কেক কাটিংয়ের পর্বে। জামাই ষষ্ঠী বলে কথা, কেক কাটিং করে সেলিব্রেট হবে না তা কখনো হয়? তো কেক কাটিংয়ের পরে আমার জিজু তার দুই শাশুড়ি মা কাছ থেকে মানে আমার মা জেঠিমার কাছ থেকে কেক খেয়ে নিল। গাইস, জামাই ষষ্ঠীর রিচুয়ালগুলো তো পালন করা হলোই, এবার জামাই ষষ্ঠীতে মেনুতে কী কী আইটেম ছিল সেটা দেখতে পাবে পার্ট 2-তে, প্লিজ চেক আউট করে নিও।